যারা রমজানে পারফেক্ট বেগুনি রেসিপি চাচ্ছেন আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশি কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল বেগুনি রেসিপি, যেটা কিনা ভাজার 2 ঘন্টা পরেও একদম ক্রিস্পি থাকবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো তাহলে দেরি কেন, চলুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি স্ট্রেনারে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ বেসন, সেই সাথে নিয়ে নিব 1/4 কাপ চালের গুঁড়া। এখানে আমি আতপ চাউলের গুঁড়াটা ব্যবহার করছি। এবার এই উপকরণ দুটোকে ভালোভাবে চেলে নিব। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এই উপকরণগুলো চেলে নিলে এই ব্যাটারটা কিন্তু খুবই সফট হবে আর বেগুনিগুলোও কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হবে। চেলে নেওয়া হয়ে গেলে এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যাবে এবং ভিতরে কোনো লাম্পস থাকলে সেটা বের হয়ে যাবে। মেশানো হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট ব্যাটার তৈরি করে নেব। পানিটা একেবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু বেগুনিগুলো ভালো হবে না। তাই অল্প অল্প করে পানি দিতে থাকবেন আর ভালোভাবে মেশাতে থাকবেন। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন, বেশি একটা পাতলাও হবে না আবার ঘনও হবে না। তো আমি 2 কাপ পানি নিয়েছিলাম, আমার 1.5 কাপ পরিমাণ পানি এখানে লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এবার আমি রেস্টে রেখে দিলাম 20 মিনিটের জন্য। তো এখানে আমি 2টি বেগুন কেটে নিয়েছি আর বেগুনগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখানে গোল বেগুনটা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু লম্বা বেগুনটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ পানিতে এখন বেগুনগুলোকে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 5 মিনিট ভিজিয়ে রাখার পর এবার বেগুনগুলোকে আমি একটি স্ট্রেনারে পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। তো 20 মিনিট পর কিন্তু ব্যাটারটা একদম রেডি। এবার আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে কিন্তু বেগুনিগুলো খুবই ফুলকো ফুলকো হবে আর খুবই ক্রিস্পি হবে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনি যত ভালোভাবে ব্যাটারটা ফেটাবেন ততই কিন্তু পারফেক্ট হবে বেগুনিগুলো। তাই চেষ্টা করবেন 5 থেকে 7 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেওয়ার জন্য। লবণ এবং বেকিং পাউডারটা কিন্তু রেস্টে রাখার সময় ব্যবহার করবেন না, এটা বেগুনি ভাজার আগ দিয়ে ব্যবহার করে তারপর ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু বেগুনিগুলো খুবই ক্রিস্পি আর ফুলকো ফুলকো হবে।
এবার আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম। এবার আমি ব্যাটারে ডিপ করে বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি আছে। একে একে সবগুলো বেগুনি দিয়ে তারপর এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার নেড়ে চেড়ে বেগুনিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন বেগুনির কালারটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে ওই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি ভিডিওর স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আমি একটা ভেঙে শেয়ার করছি, এটা কতটা মুচমুচে হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। আমার A to Z recipe follow করলে আপনারাও কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ক্রিস্পি বেগুনি। আসছে রমজানে ট্রাই করতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্টস আমাকে নতুন একটি ভিডিও দেওয়ার উৎসাহ যোগায়। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।